হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন totka news. আজকের প্রতিবেদনটি হলো দক্ষিণ দিনাজপুর জেলার ছটি বিধানসভাতে কোন রাজনৈতিক দল দু হাজার একুশ বিধানসভায় ও দু হাজার চব্বিশ লোকসভায় কেমন ফলাফল করেছিল, তাই স্কিপ না করে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দক্ষিণ দিনাজপুর জেলাতে মোট বিধানসভার সংখ্যা ছয়টি। সেই বিধানসভাগুলি হলো এক কুশমন্ডি বিধানসভা, দুই কুমারগঞ্জ বিধানসভা, তিন তপন বিধানসভা, চার হরিরামপুর বিধানসভা, পাঁচ বালুরঘাট বিধানসভা আর ছয় গঙ্গারামপুর বিধানসভা। এবার আমরা আলোচনা করব কুশমন্ডি বিধানসভা। দু হাজার একুশ বিধানসভায় এখানে bjp রঞ্জিত রায় পেয়েছিলেন সাতাত্তর হাজার তিনশো চুরাশিটি ভোট, তৃণমূলের রেখা রায় তিনি পেয়েছিলেন উননব্বই হাজার নয়শো আটষট্টিটি ভোট এবং আরএসপি নর্মদা রায় তিনি পেয়েছিলেন বারো হাজার পাঁচশো ছিয়াত্তরটি ভোট। এখানে বিজয়ী রেখা রায়, তৃণমূলের রেখা রায় বারো হাজার পাঁচশো চুরাশি ভোটে। দু হাজার চব্বিশ লোকসভায় এখানে bjp সুকান্ত মজুমদার তিনি পেয়েছিলেন একাশি হাজার সাতশো ছয়টি, তৃণমূলের বিপ্লব মিত্র এখানে পেয়েছিলেন পঁচাশি হাজার নয়শো উনত্রিশটি আর আরএসপি জয়ন জয়দেব সিদ্ধান্ত তিনি পেয়েছিলেন আট হাজার নয়শো তিরাশিটি। এখানে এগিয়েছিল তৃণমূলের বিপ্লব মিত্র চার হাজার পাঁচশো কুড়িটি ভোটে। এবার আমরা দেখব কুমারগঞ্জ বিধানসভায়। দু হাজার একুশ বিধানসভায় এখানে bjp মানস সরকার তিনি পেয়েছিলেন ষাট হাজার তিনশো ছিয়ানব্বইটি, তৃণমূলের তোরফ হোসেন মণ্ডল তিনি পেয়েছেন উননব্বই হাজার সাতশো ষাটটি এবং কংগ্রেসের নার্গিস বানু চৌধুরী তিনি পেয়েছিলেন সতেরো হাজার চারশো আটাত্তরটি। এখানে তৃণমূলের তোরফ হোসেন উনত্রিশ হাজার তিনশো সাতষট্টি ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ লোকসভায় এখান থেকে bjp সুকান্ত মজুমদার পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার আটশো একষট্টিটি, তৃণমূলের বিপ্লব মিত্র তিনি পেয়েছিলেন আটাশি হাজার নয়শোটি এবং আরএসপি জয়দেব সিদ্ধান্ত পেয়েছিলেন ছয় হাজার আটশো আটত্রিশটি ভোট। এখানে এগিয়েছিলেন তৃণমূলের বিপ্লব মিত্র কুড়ি হাজার তেইশ হাজার তিনশো উনচল্লিশটি ভোটে। এবার বালুরঘাট বিধানসভা দু হাজার একুশ বিধানসভায় bjp অশোক কুমার লাহিড়ী তিনি পেয়েছিলেন বাহাত্তর হাজার একশো উনতিরিশটি, তৃণমূলের শেখর দাশগুপ্ত এখানে পেয়েছিলেন আটান্ন হাজার ছয়শো নব্বই তিরানব্বইটি এবং আরএসপি সুচেতা বিশ্বাস তিনি পেয়েছিলেন ষোলো হাজার একশো তিপ্পান্নটি। এখানে bjp অশোক কুমার লাহিড়ী তেরো হাজার চারশো ছত্রিশ ভোটে বিজয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ লোকসভায় bjp সুকান্ত মজুমদার এখানে পেয়েছিলেন উননব্বই হাজার আটশো চব্বিশটি, তৃণমূলের বিপ্লব মিত্র পেয়েছিলেন সাতচল্লিশ হাজার চারশো সাতষট্টিটি, আরএসপি জয়দেব সিদ্ধান্ত তিনি পেয়েছিলেন সাত হাজার চারশো সাতাশটি। এখানে এগিয়েছিলেন bjp সুকান্ত মজুমদার বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটে।
এবার আমরা দেখব তপন বিধানসভা দু হাজার একুশ বিধানসভা। এখানে bjp বুধরায় টুডু তিনি পেয়েছিলেন চুরাশি হাজার তিনশো একাশিটি, তৃণমূলের কল্পনা দত্ত কল্পনা কিস্কু তিনি পেয়েছিলেন বিরাশি হাজার সাতশো একটি, আরএসপি রঘু ওরাও বারো হাজার আটাশিটি। এখানে bjp বুধু টুডু তিনি পেয়েছিলেন ষোলোশো পঞ্চাশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে bjp সুকান্ত মজুমদার তিনি পঁচানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ ভোট পেয়েছিলেন, তৃণমূলে বিপ্লব মিত্র পেয়েছিলেন ছিয়াত্তর হাজার চারশো সাতচল্লিশটি এবং আরএসপি জয়দেব সিদ্ধান্ত তিনি পেয়েছিলেন পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশটি। এখানে bjp সুকান্ত মজুমদার উনিশ হাজার একশো এক ভোটে এগিয়েছিলেন। এবার গঙ্গারামপুর বিধানসভা দু হাজার একুশ বিধানসভায় এখানে bjp সত্যেন্দ্রনাথ রায় আটাশি হাজার সাতশো চব্বিশটি ভোট পেয়েছিলেন, তৃণমূলে বিপ্লব মিত্র পেয়েছিলেন চুরাশি হাজার একশো বত্রিশটি এবং সিপিআইএমের নন্দলাল হাজরা তিনি পেয়েছিলেন বারো হাজার দুইশো তিয়াত্তরটি। এখানে বিজয়ী bjp সত্যেন্দ্রনাথ রায় চার হাজার পাঁচশো বিরানব্বই ভোট। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে এখানে bjp সুকান্ত মজুমদার পেয়েছিলেন তিরানব্বই হাজার চারশো তেরোটি, তৃণমূলে বিপ্লব মিত্র পেয়েছিলেন সাতাত্তর হাজার তেরোটি এবং আরএসপি জয়দেব সিদ্ধান্ত তিনি পেয়েছিলেন ছয় হাজার তিনশো বিরাশিটি। এখানে bjp সুকান্ত মজুমদার ষোলো হাজার সাতশো চল্লিশ ভোটে এগিয়েছিলেন। এবার আমরা দেখব হরিরামপুর বিধানসভা। দু হাজার একুশ বিধানসভায় এখানে bjp নীলাঞ্জন রায় তিনি পেয়েছিলেন তিয়াত্তর হাজার চারশো উনষাটটি, বিপ্লব মিত্র পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার একশো একত্রিশটি এবং সিপিএমের রফিকুল ইসলাম তিনি পেয়েছিলেন বারো হাজার চারশো চুয়াল্লিশটি। এখানে তৃণমূলে বিপ্লব মিত্র তিনি বাইশ হাজার ছয়শো বাহাত্তর ভোটে এগিয়েছিলেন। এবার দু হাজার চব্বিশ লোকসভায় bjp সুকান্ত মজুমদার এখানে পেয়েছিলেন উনআশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি, তৃণমূলে বিপ্লব মিত্র উননব্বই হাজার সাতশো নিরানব্বইটি এবং আরএসপি জয়দেব সিদ্ধান্ত সাত হাজার সাতশো আটটি ভোট পেয়েছিলেন। এখানে তৃণমূলে বিপ্লব মিত্র দশ হাজার দুইশো চুয়ান্ন ভোটে এগিয়েছিলেন।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।